আল্লাহ বলতেছেন হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন। আল্লাহ বলেন হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন, সৎ কর্মশীল যারা আছে, সৎ কর্মশীলদের জন্য এই কিতাবের আয়াতগুলো, এই কিতাবটা হইল রহমত এবং হেদায়াত। যারা সৎকর্মশীল, যারা সৎকর্মশীল তাদের জন্যই এই কিতাবটা হইছে রহমত এবং হেদায়াত। এবার আপনাদের কাছে আমি প্রশ্ন করি, বলেন যারা নামাজ পড়ে না তারা হইল সৎকর্মশীল? কথা বোঝেন নাই? যারা নামাজ পড়ে না তারা কি সৎকর্মশীল? যারা পর্দা করে না তারা মনে হয়, যারা সুদ খায় এরা কি সৎকর্মশীল? যারা ঘুষ দেয় তারা কি সৎকর্মশীল? যারা নামাজ না পড়া পড়া দোকানে পয়সা পয়সা শুধু টানে তারা সৎকর্মশীল? কথা মনে হয় বোঝেন নাই? ইঙ্গিতে ইঙ্গিতে বুঝবেন, সরাসরি তো বলা যাবে না, কারণ অনেকে আঘাত পাইতে পারে, আঘাত দিতে চাই না। ইশারায় যারা বোঝে তারাই হয়েছে আকল মান, আসল মানুষ। আর যারা ইশারায় বোঝে না তাদেরকে হাজার বুঝাইলেও বুঝবে না। যারা নামাজ না পড়া আজান দেওয়ার পরেও দোকানে পয়সা পয়সা যারা পাইপ টানে এরা সৎকর্মশীল? কথা হয় না দি? আবার এমন পাক খাওয়া খায়, কুয়াশার মধ্যে কোনো কিছু সামনে দেখা যায় না, ওই লোকটা যদি ওই পাপ খাইতে খাইতে সামনে আগায়, কইতে পারবো একজন ওই যে বিড়িখোর আর সিগারেট খোর আসতেছে। কি কথা বোঝেন নাই? কুয়াশার মধ্যে কোনো কিছু দেখা যায় না, কিন্তু আগে একটু আগুন আছে, ওইটা দেখলেই কইতে পারবো যে মানুষ আইতেছে। তাহলে এরা কি সৎকর্মশীল? কথা কয় না। এরপরে যারা কথায় কথায় মিথ্যা বলে এরা সৎকর্মশীল? কথা কয় না। যারা কথায় কথায় মিথ্যা বলে এরাও সৎকর্মশীল না। শুধু তাই না, সাধারণ মানুষ কিছুই বোঝে না। সাধারণ মানুষের তুমি বোকা বানায়া তোমার মন মতন তুমি জমিন রেকর্ড করে নিয়ে যাও, এরকম লোক আছে না নাই? কথা না, আপনারা বয়া রয়েছেন না, শুনলে হইব না, একটু হা হু করতে হইব। সাধারণ মানুষ কিছুই বোঝে না, কিন্তু হা হুক্কা দিয়া তারপরে জমিন তোমার নামে রেকর্ড করে নিয়ে গেছো, পরবর্তীতে জ্বালার জ্বালা, দৌড়ার পর দৌড়। তাহলে বোঝো ভালোভাবে, তুমি যে মানুষকে ঠগানোর জন্য, সাধারণ মানুষকে তুমি বোকা মনে করিয়া, তুমি নিজের চালাক মনে করিয়া অন্যের টাকা পয়সা অন্যের ধন দৌলত তুমি দলিল করে ফেলাইলা, তোমার নামে রেকর্ড করে ফেলাইলা, আর তুমি মনে মনে ভাবতেছো তুমি বড় মুসল্লি হয়ে গেছো, বড় আলিম হয়ে গেছো, বড় কুতুব হয়ে গেছো, বড় দানশীল হয়ে গেছো, বড় মুহসিন হয়ে গেছো। না না, তুমি বড় মুহসিন হইতে পারো নাই। মানুষকে ঠগাইলে, মানুষের কষ্ট দিলে, মানুষের জমিন জবরদখল করলে তুমি কোনোদিন ভালো মানুষের পরিচয় দিতে পারবা না। তোমার মতন বাটপার আর শিকার একজনও সমাজের মধ্যে না। এজন্যই আল্লাহ বলেন, হুদাও ওয়া রাহমাতাল লিল মুহসিনিন। আল্লাহ তাআলা বলতেছেন, এই যে কোরআনের মধ্যে যে আয়াতগুলো দেখতেছো, সূরা লোকমানের মধ্যে যে আয়াতগুলো সামনে আসবে, এই আয়াতগুলো, এই বিষয়গুলো যারা সৎ কর্মশীল, যারা নামাজ পড়ে, যারা ও আবার নামাজ পড়া আবার দোকানে বৈশা বৈশা অন্যের শিকায়ত করে, গীবত করে, এরকম মানুষ নাই? আজকে আমার একজনে গোসলের সময় কইতেছে, হুজুর প্রত্যেকদিন ফজরের নামাজ পড়ে, আপনার পিছনে পিছনে ফজরের নামাজ পড়ে হাঁটতে দৌড়ায়, মাঝে মাঝে আমার চার দোকানে আইসা তারপরে কার মায়া বাইরে গেল, কে কি করলো, অমুকে কি করলো, তমুকে কি করলো, সব গল্প গুজবগুলো আইসা আমার দোকানে শুরু করে দেয়। আছে না নাই এরকম লোক? নিজেরা বড় মুসল্লি মনে করো আর সৎ কর্মশীল মনে করো, না না, সোজা না। সৎকর্মশীল তারা নামাজ পড়বে, অথচ নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কি বলছেন? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ তাআলা বলেন, যারা নামাজ পড়বে এমন ভাবে নামাজ পড়বা যাতে করে তোমার নামাজ তোমার খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে। এখন আমরা নামাজ পড়ি ঠিকই, কিন্তু ওই নামাজ আমাদেরকে গীবত থেকে ফিরাইয়া রাখে না। এমন নামাজ পড়ি, ওই নামাজে আমাদেরকে হারাম খাওয়া থেকে বাঁচাইয়া রাখে না। কি নামাজও পড়ে হারামও খায়, নামাজও পড়ে সুদ খায়, নামাজও পড়ে ঘুরি দেয়, নামাজও পড়ে মিথ্যা কথা বলে, নামাজও পড়ে অন্যের ঠগায়, নামাজও পড়ে অন্যের জমিন জবরদখল করে রাখে, নামাজও পড়ে মানুষের সাথে ফাইজলামি করে, এরকম লোক আছে না নাই? নামাজের মতন নামাজ পড়বা। কেমন নামাজ? আল্লাহ নবী বলেন, কান্নাকা তারাহু ফাইন হুম ইয়ারান। আল্লাহর নবী বলেন, তোমরা এমন ভাবে নামাজ পড়ো, বলে নামাজে দাঁড়াইয়া নামাজ দিয়া যেন গুনাহ থেকে বাঁচতে পারো, খারাপ কাজ থেকে বাঁচতে পারো। কারণ আমি যদি নামাজ পড়িয়া ওই দোকানে বৈশা বৈশা যদি গল্প চারামি করি, মানুষের নামে মিথ্যাচার করি, মানুষের গীবত করি, ওইটা মনে হয় আল্লাহ দেখে না। ওই কিভাবে দেখো, ফজরের সময় না আল্লাহ একটু সময় ঘুমায়। এজন্য সাবধান, আল্লাহর ঘুম আছে? লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ তাআলা বলেন, আমার ঘুম তো দূরের কথা, আমার ঘুমের জিমকিও নাই। কেন নাই? কারণ বাংলাদেশের মানুষ যেই সময় ঘুমায়, সৌদি আরবের মানুষ সেই সময় সূর্যের আলো দেখে। অতএব বাংলাদেশের মানুষ যদি ঘুমায়, ঘুমায় রইছে, আর ওই যে সৌদি আরবের মানুষ তারা তো সূর্য দেখলো, তারা তো দিনের বেলায় কাজকর্ম করবে। অতএব সেই সময় যদি আমি আল্লাহ এদেরকে দেখা না রাখি, তাহলে তারা কিভাবে কাজ করবে? অতএব বোঝা গেল আল্লাহ তাআলা কখনো ঘুমায় না। কেন ঘুমায় না? আল্লাহ বলেন, বান্দা, এই জন্যই আমার ঘুম নাই, কারণ কোন বান্দা কোন সময় আমারে ডাক দেয়, আর আমার বান্দার ডাকে যদি আমি সাড়া না দেই, তাহলে আমি কেমন তার আল্লাহ হইলাম, কেমন তার রহমান হইলাম, রহিম হইলাম। অতএব আমার নাম যেহেতু রহমান, আমার নাম যেহেতু রহিম, আমার নাম যেহেতু আল্লাহ, অতএব আমার বান্দা যেই সময়, যেই মুহূর্তে, যেই দেশের মধ্যে বৈশা, চাই সে জঙ্গলের মধ্যে হোক, ওই জায়গায় বৈশা হচ্ছি, আমি আল্লাহ তাআলাকে ডাক দেয়, ডাক দিতে দেরি আছে, আমি আল্লাহ তাআলার সাথে সাথে তার ডাকের উত্তর দিয়া দে। এজন্য ঘুম নাই। এজন্য আল্লাহ বলেন, এই কিতাবটা মুহসিন, সৎকর্মশীল যারা, তাদের জন্য হেদায়েত। এবার আসেন সৎকর্মশীল কারা, পাঁচ মিনিটের মধ্যে বয়ান শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ তাআলা বলেন, সৎকর্মশীল তারা এক নাম্বার, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করে, নামাজ পড়ে। বুঝলেননি? এক নাম্বার সৎকর্মশীল তারা যারা নামাজ কায়েম করে। দুই নাম্বার ওয়ায়ুতুনাজ যাকাত, যারা সম্পদের যাকাত দেয়। দুই নাম্বার তারাই হইল মুহসিন। তৃতীয় নাম্বার ওয়াহুম বিল আখিরাতি হুম ইউকিনুন।
তৃতীয় নম্বরে যারা আখিরাতকে বিশ্বাস করে, এক নম্বরে যারা নামাজ আদায় করে। আবার বলেন, সবাই বলেন আমার সাথে, এক নম্বর কি? যারা নামাজ আদায় করে তারা হইল সৎকর্মশীল। দুই নম্বর, নামাজ পড়ার সাথে সাথে যারা যাকাত দেয় তারা সৎকর্মশীল। তৃতীয় নম্বর, যারা আখিরাতকে বিশ্বাস করে। এই তিনটা গুণ যাদের মধ্যে আছে তারাই হইল সৎকর্মশীল। সুতরাং তুমি যদি সৎ হইতে চাও, তুমি যদি নিজেরে দরবেশ মনে করতে চাও, নামাজ ছাড়া বিকল্প কোনো পথ নাই, যাকাত ছাড়া বিকল্প কোনো পথ নাই। আর যদি তুমি আখিরাতকে বিশ্বাস না করো, আখিরাতকে বিশ্বাস করার মানে কি? বলে এই দুনিয়াতে একদিন আমার অন্ধকার কবরে যাইতেই হবে, কোনো নিস্তার নাই। এ দুনিয়াতে আমার বাবা আসছিল, আমার বাবা যেই পথের পথিক হয়ে গেছে, আমার দাদা যেই পথের পথিক হয়ে গেছে, অতি সত্বর আমিও সেই পথের পথিক হইয়া অন্ধকার কবরে পাড়ি জমাবো। ওই অন্ধকার কবর এমন একটা জায়গা, যেই জায়গায় মা থাকবে না, বাবা থাকবে না, স্ত্রী থাকবে না, ছেলে থাকবে না, মেয়ে থাকবে না। ওই কবর এমন একটা জায়গা, যেই কবরের মধ্যে আপন বলতে কেউ থাকবে না। ওই কবরের মধ্যে পাড়ি জমাতে হবে। ওই কবরে যাওয়ার পরে ওই কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। ওই প্রশ্নের উত্তর যারা ভালোভাবে দিতে পারবা তাদের জন্য জান্নাত। আর যারা ওই কবরের প্রশ্ন তিনটা উত্তর ভালোভাবে দিতে পারবা না, তাদের জন্য কবরটা হবে জাহান্নাম। আল্লাহ নবী বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াযিল জান্নাহ, কবরটা কারোর জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আর আল কবরু আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ ওয়া হুফারাতুম মিন হুফারিন নার, কবরটা আবার কারোর জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলছেন সৎকর্মশীল তারা যারা এক নম্বরে নামাজ পড়ে। আমাকে নামাজ দরকার নাই, আছে না নাই? খালি জুমার দিন কথা বলেন, খালি শুক্রবারে নামাজ। যারা শুক্রবারে শুধু নামাজ পড়ে তাকে কয় শুকুর আলী, তাকে কি কয়? মানুষে কয় না শুকুর আলী। তাহলে এক নম্বর নামাজ পাঁচ ওয়াক্ত নাকি খালি শুক্রবার? সবাই বলেন, যুবক বাইরে কয় না কে পাঁচ ওয়াক্ত না খালি শুক্রবার? এই জায়গা পড়তে হইবে, বিষয়টা এমন না, যেই জায়গায় মসজিদ পাও সেই জায়গায় পড়িয়া নাও। যদি কাজকর্মের কারণে যদি তুমি নামাজ ঠিকভাবে না পড়তে পারো, ওয়াক্ত চলিয়া গেলে কায়দা করো, তারপরে তুমি নামাজ ছাড়িও না ভাই।